মোহতারাম শায়েখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ওনার ব্যাপারে এক কে নাকি মামলা করছে। মামলা কি? উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এটা বলছে উনি। তো মামলা করছে কারা জানেন? যারা শুধু কোরআন মানে হাদিস মানে না। কি বলছে? যারা শুধু কি মানে? কোরআন মানে হাদিস মানে না। তো শায়েখে চরমোনাইয়ের ওনার কথা কিন্তু পুরাটা ছাড়ে নাই, ভিডিওর পুরা বক্তব্য হলো এরকম যে শুধু কোরআন দিয়ে না, কোরআন দিয়ে হাদিস দিয়ে, এটা ছিল তার বক্তব্য। এটা তো আমাদেরও বক্তব্য, শুধু কোরআন না, কোরআন এবং হাদিস, শুধু হাদিসও না, শুধু কোরআনও না, কোরআন এবং হাদিস। তো যারা ছিদ্র অন্বেষণ করে, যারা ছিদ্রান্বেষণ করে, আলেমদের দোষ খোঁজে, ওরা কি করলো? শুধু কোরআন এতটুকু অংশ রাখছে, আর যে পরে বলছে হাদিস দিয়েও দেশ চালাতে হবে, এটা কাটছে। তাহলে আমার সাথে একটু বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? হ্যাঁ, যারা হাদিস অস্বীকার করে এটা ওদের একটা ষড়যন্ত্র। এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়, আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ। বলেন আমার সাথে, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? হাদিস। এটা সবাই বলেন কেন? বলেন সবাই কেন? কেন উত্তর দিই। কোরআনের সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে আছে ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো। কিন্তু কোরআনে নাই কিভাবে রুকু করবা আর কিভাবে সেজদা করবা, এটা আছে হাদিসে। কোরআনের সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে কায়েম করব? ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, কিন্তু চার রাকাত জোহরের নামাজ, চার রাকাত আসরের নামাজ, তিন রাকাত মাগরিবের নামাজ, চার রাকাত এশার নামাজ, দুই রাকাত ফজরের নামাজ, এটা কোরআনে না হাদিসে আছে? এখন আপনারা আমারে বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? কোরআন মানলে শুধু জানলাম নামাজ পড়ো, হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম। কোরআনে আছে নামাজ পড়ো, কি আছে? আর কিভাবে পড়ো এটা কই আছে? তাহলে শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? হ্যাঁ, এটা মনে রাখবেন, এটা প্রত্যেকে বেশি বেশি ব্যাপকভাবে বলবেন, কারণ একদল এই নতুন করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়। না, আমরা কোরআনও মানি, আমরা হাদিসও মানি। আমরা শুধু হাদিস বা শুধু কোরআন এমন না, আমরা কোরআন হাদিস উভয়টার সমন্বয় আমাদের আওয়াজ। এজন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সাথে সাথে এটাও বলবেন আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। মনে থাকবে নি? এ স্লোগানটা দেন, একজন দেন, বলেন আল কোরআনের ঘরে ঘরে, এরপরেরটা তাহলে আমি বলি, আপনারা বলেন, বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন থেকে যতবার আমরা এটা বলবো দুইটা একসাথে বলবো, অথবা আরো সহজে বলতে পারেন, বলেন কোরআন সুন্নার আলো, বাস এটা ঠিক আছে না? কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, এইভাবে বেদাত প্রতিষ্ঠিত আছে আমাদের সমাজ। আপনি বেদাত বুঝান, উনি শুধু এই কারণে বেদাত করে, আমার আব্বাই করছে, আমার দাদাই করছে, এই কারণে বেদাত করে। হ্যাঁ, বাপ দাদাদের ভালো কাজের অনুসরণ করা এটা জায়েজ, কিন্তু বাপ দাদা যদি কোনো শিরিক করে সেটা অনুসরণ করা যাবে না। তো এই কথা বলার পর ইব্রাহিম নবী তাদেরকে বললেন, ক্বালা আফারাআইতুম মা কুনতুম তা'বুদুনা আনতুম ওয়া আবাউকুমুল আকদামুন। তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা আল্লাহ ছাড়া যাদের উপাসনা করো, যাদের ইবাদত করো, তাদের ব্যাপারে কি ভেবে দেখেছো? তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা যাদের ইবাদত করো, উপাসনা করো, তোমরা কি ভেবে দেখেছো এদের ব্যাপারে? ইব্রাহিম নবী বললেন, ফাইন্নাহুম আদুউল্লি ইল্লা রাব্বাল আলামিন, তারা সবাই আমার শত্রু, তারা সবাই আমার শত্রু। আমরা যারা তাওহীদে বিশ্বাস করি আমাদেরও এই জবাব, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয় তারা সব আমাদের শত্রু। আল্লাহ ছাড়া যাদের ইবাদত করা হয়, তাওহীদের ইমাম ইব্রাহিম নবী বলছে তারা আমাদের শত্রু। আমরা সেই তাওহীদের ইমাম ইব্রাহিম নবীর সন্তান, আমাদেরও জবাব, আল্লাহ ছাড়া যাদের উপাসনা করা হয় তারা সব আমাদের শত্রু, তারা সব কি আমাদের শত্রু। তবে যদি কিন্তু এই জাতীয় কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না, তাদের এই শিরিককে সমর্থন করা যাবে না, শুভেচ্ছা জানানো যাবে না। যদি আপনি মুসলমানের সন্তান মুসলমান হন তো সেই কাজে সমর্থন করা যাবে না। সর্বোচ্চ শিরক কাজ যারা করতেছে অন্য ধর্মের মানুষগুলা, তাদের জানমালের নিরাপত্তা দেওয়া এটা ইসলামের দায়িত্ব, এতটুকু ঠিক আছে। কিন্তু তাদের শিরকি কাজের সমর্থন করা, শুভেচ্ছা জানানো, এটা কোনো মুসলমান করতে পারে না। করে থাকলে তবে যদি কিন্তু কোনো ব্যাখ্যা ছাড়াই তওবা করতে হবে, ঈমান নবায়ন করতে হবে। প্রিয় মুসলমান ভাইয়ারা, এখানে আমরা যারা আছি আমাদের কবরে কেউ যাবে না, প্রত্যেকে নিজের কবরে আমি যাব, আমার কবরে আমি, আপনাদের কবরে আপনি যাবেন। আপনাদের হাতে পায়ে জোর করে আমি বলছি, অনুরোধ করছি, আদর্শ বিসর্জন দিয়ে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা করেন না, আদর্শ ঠিক রেখে ইসলাম প্রতিষ্ঠা করতে চেষ্টা করেন। এই বাংলাটা মনে রাখবেন, উদার হওয়া ভালো। একটু বলেন তো আমার সাথে, উদার হওয়া ভালো বলেন। তবে বলেন, তবে উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়ার কোনো সুযোগ নাই।
আপনি উদার হন কতক্ষণ? যতক্ষণ আমার আদর্শ ঠিক থাকবে ততক্ষণ। কিন্তু আমি আদর্শ বিসর্জন দিয়ে আমি উদার হব না, আমি তার সাথে উদার হব, আমি অন্য ধর্মের মানুষের সাথে উদার ততক্ষণ যতক্ষণ আমার আদর্শ ঠিক থাকবে, আমার ইসলাম ঠিক থাকবে, আমার ইমান ঠিক থাকবে, আমি ততক্ষণ উদার। কিন্তু উদার হতে গিয়ে যদি আমার ইমানে ক্ষতি হয়, ইসলামে ক্ষতি হয়, আমি এই উদারতা দেখাবো না। আল্লাহ আমাকে আপনাকে বোঝার তৌফিক দান করেন। তো ইব্রাহিম নবী বললেন, এরা সব আমার শত্রু, ইল্লা রব্বাল আলামিন, আমার রব একজন শুধু, তিনি বিশ্বজগতের রব আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাযী খালাকানি, যিনি আমাকে সৃষ্টি করেছেন, ফাহুয়া ইয়াহদিন, যিনি আমাকে সঠিক পথে পরিচালনা করেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমাকে খাওয়ান, যিনি আমাকে পান করান, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি অসুস্থ হলে যিনি আমাকে আরোগ্য দান করেন, ওয়াল্লাযী আতমাউ ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, যিনি আমাকে মৃত্যু দিবেন, মৃত্যুর পর আবার যিনি আমাকে পুনরুত্থান ঘটাবেন, ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিআতি ইয়াউমাদ্দিন, যে রবের ব্যাপারে আমার আশা কিয়ামতের ময়দানে আমাকে মাফ করে দিয়ে রব আমাকে জান্নাত দান করবেন। এখানে দেখেন আমার রবের পাঁচটি প্রশংসা ইব্রাহিম নবী করলেন। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সরল পথ দেখায়, যিনি আমাকে খাওয়ায়, যিনি আমাকে পান করান, আমি অসুস্থ হলে যিনি আমাকে আরোগ্য দান করেন, যিনি আমাকে মৃত্যু দিবেন, মৃত্যুর পর আবার পুনরুত্থান করবেন, আর কিয়ামতের ময়দানে যে রবের ব্যাপারে আমার আশা, তিনি আমার কিছু ত্রুটি থাকলে ক্ষমা করে দিয়ে ওই রব আমাকে জান্নাত দান করবেন। বলেন তিনি আমাদের রব, বলেন তিনি আমাদের। তাহলে বলেন তো কিতমিরের, কিতমির অর্থ মনে আসেনি? খেজুরের বিচির উপরের আবরণের ক্ষমতা যে রাখে না, সে কখনো রব হতে পারে? মাছি সৃষ্টি করতে পারে না, রব হতে পারে? যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি রব, যিনি আমাকে সৎ পথে পরিচালনা করেন বলেন তিনি, যিনি আমাকে খাওয়ান তিনি, যিনি আমাকে পান করান তিনি, যিনি অসুস্থ হলে আমাকে আরোগ্য দান করেন তিনি, যার ব্যাপারে আমার বিশ্বাস আমার মৃত্যু দিবেন তিনি, এর পর আমাকে পুনরুত্থান করবেন তিনি, তিনি যার ব্যাপারে আমার আশা কিয়ামতের ময়দানে তিনি আমাকে মাফ করে দিয়ে জান্নাত দান করবেন, বলেন তিনি কে? আল্লাহ আমাদেরকে বিশ্বাসের উপর অটল থাকার তৌফিক দান করেন। এগারো পারা উনিশ নম্বর পৃষ্ঠা, বিশ নম্বর পৃষ্ঠা, সূরা ইউনুসের একশো চার থেকে একশো আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইয়া আইয়ুহান নাস, ইন কুনতুম ফি শাক্কিম মিন দীনি ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ ওয়ালাকিন আ'বুদুল্লাহাল্লাযী ইয়াতাওয়াফাকুম ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুমিনিন। নবী আপনি বলেন, হে মানুষ, আমি নবী যেই দিন নিয়ে দুনিয়াতে আসছি এটার ব্যাপারে তোমাদের যদি কোনো সন্দেহ থাকে, ফালা আ'বুদুল্লাযীনা তা'বুদুনা মিন দুনিল্লাহ, তাহলে জেনে রাখো আল্লাহ ছাড়া তোমরা যত উপাস্যের উপাসনা করো আমি নবী তাদের ইবাদত করি না। আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো আমি নবী তাদের ইবাদত করি না। ওয়ালাকিন আ'বুদুল্লাহাল্লাযী ইয়াতাওয়াফাকুম, আমি ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ আমাকেও মৃত্যু দিবেন তোমাদেরকেও মৃত্যু দিবেন। এখানে একটা আকীদা ঠিক করি, বলেন তো আমাদের মৃত্যু দিবেন কে? আবার যারা আল্লাহ মানে না ওদেরকেও মৃত্যু দিবেন কে? হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের মৃত্যু দিবেন কে? আর যারা আল্লাহ মানে না ওদেরও মৃত্যু দিবে কে? আমাদেরকে খাওয়ায় কে? যারা আল্লাহরে মানে না ওদেরকেও খাওয়ায় কে? এই তো মাশাআল্লাহ। এইভাবে আকীদা সাফ রাখবেন, স্বচ্ছ রাখবেন। তো নবী আপনি বলে দেন, ওয়ালাকিন আ'বুদুল্লাহাল্লাযী ইয়াতাওয়াফাকুম, আমি ওই আল্লাহর ইবাদত করি যে আল্লাহ তোমাদেরও মৃত্যু দিবে, আর আমাদেরকে তো মৃত্যু দিবেনই, আমরা বিশ্বাস করি। মনে রাখবা, তোমাদেরও মৃত্যু দিবে সে আল্লাহ। ওয়া উমিরতু আন আকুনা মিনাল মুমিনিন, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হই। ওয়া আন আকিম ওয়াজহাকা লিদ-দীনি হানিফা, নবী বলেন আমাকে আদেশ করা হয়েছে নবী আপনি একনিষ্ঠভাবে আপনার চেহারাটা দ্বীনের প্রতি আপনি প্রতিষ্ঠিত রাখবেন একনিষ্ঠভাবে। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, নবী আপনি তাদের অন্তর <laughs> জাযাকাল্লাহ, লাগবে না, লাগবে না, বসেন বসেন, হ্যাঁ বসেন, শুকরিয়া। হ্যাঁ নবী আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না যারা শিরিক করে, যারা শিরিক করে আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন না। আমাদের নবীকে আল্লাহ বলতেছে, আচ্ছা একটু বলেন তো আমাদের নবী কি কখনো শিরিক করবে? তো আল্লাহ আমাদের নবীকে এগুলা বইলে আসলে আমাদেরকে ধমক দিতেছে, এই পৃথিবীর শ্রেষ্ঠ যিনি আমি তাকে বলতেছি নবী আপনি বলেন যে আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্বাসীদের অন্তর্ভুক্ত থাকি। নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আমার চেহারাটা দ্বীনের প্রতি প্রতিষ্ঠিত রাখি। নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন তাদের অন্তর্ভুক্ত না হই যারা শিরিক করে। আসলে এই কথাগুলা কিন্তু আমারে আপনারে বলা হচ্ছে জোর দিয়ে, যে আমার নবীরে আমি বললাম, এগুলো আসলে আমারে আপনারে বলা হচ্ছে। মুমিন থাকতে হবে, চেহারা দ্বীনের প্রতি একনিষ্ঠ রাখতে হবে, শিরিককারী যারা তাদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না। চার নাম্বার কি বলে দেখেন, ওয়ালা লা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক। নবী আপনি আল্লাহর পরিবর্তে এমন কাউকে ডাকবেন না যে উপকার করার ক্ষমতা রাখে না, ক্ষতি করার ক্ষমতা রাখে না। যে উপকার করতে পারে না, ক্ষতি করার ক্ষমতা রাখে না, আপনি তাকে ডাকবেন না। ফাইন ফাআলতা ফাইন্নাকা ইযাম মিনাজ জালিমিন। নবী আপনি যদি আল্লাহর পরিবর্তে এমন কাউকে ডাকেন যে উপকার করার ক্ষমতা রাখে না, ক্ষতি করার ক্ষমতা রাখে না, তাহলে আপনি কিন্তু তাদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম। চিন্তা করেন নবীজির আল্লাহ কি বললেন। এক নাম্বার বলছে, নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন বিশ্বাসীদের অন্তর্ভুক্ত থাকি। দুই, নবী আপনি বলেন আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আমার চেহারাটা দ্বীনের প্রতি প্রতিষ্ঠিত রাখি, মানে আমি যেন দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকি। তিন নাম্বার, নবী আপনি বলেন আমাকে বলা হয়েছে আমি যেন তাদের অন্তর্ভুক্ত না হই যারা শিরিক করে। চার, নবী আপনি বলেন আল্লাহ ছাড়া এমন কাউকে আপনি ডাকতে পারবেন না যে আপনাকে উপকার ক্ষতি করতে পারে না। নবী আপনি যদি আল্লাহ ছাড়া কাউকে এরকম ডাকেন তো আপনি তাদের অন্তর্ভুক্ত হবেন যারা জালেম। বলেন নাউজুবিল্লাহ। এগুলো চার নাম্বার কথা। পাঁচ নাম্বারে কি বলে দেখেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। নবী আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করে কেউ আপনার এই ক্ষতি দূর করতে পারবে না। কত সুন্দর বিশ্বাস। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। নবী আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করে আপনার এই ক্ষতি পৃথিবীর কেউ দূর করতে পারবে না। ওয়া ইয়ুরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। নবী আল্লাহ যদি আপনার কোনো উপকার করার ইচ্ছা করেন তাহলে এই উপকার কেউ আটকাতে পারবে না। দেখেন তো কথাটা, ক্ষতি করার ইচ্ছা করলে এটা কেউ দূর করতে পারবে না, উপকার করার ইচ্ছা করলে এটা কেউ আটকাতে পারবে না। তাহলে আমাদের আকীদা, আল্লাহ যদি আমার ক্ষতি করার ইচ্ছা করে পৃথিবীর কেউ এটা দূর করতে পারবে না, আল্লাহ যদি আমার উপকার করার ইচ্ছা করে আল্লাহর এই অনুগ্রহ কেউ আটকাতে পারবে না। তাহলে পাঁচ নাম্বার নবীরে বললেন, হাবিব আমি আল্লাহ যদি আপনার কোনো ক্ষতি করার ইচ্ছা করি কেউ কিন্তু দূর করতে পারবে না। ছয়, হাবিব আল্লাহ যদি আপনার উপকার করার ইচ্ছা করে ফালা রাদ্দা লি ফাদলি, আল্লাহর অনুগ্রহ কেউ আটকাতে পারবে না। আল্লাহ আমাদেরকে বিশ্বাসের উপর অটল থেকে মরার তৌফিক দান করেন। চলেন একটু বারো নাম্বার পাড়ায় ঘুরে আসি। বারো পারা, আঠারো পৃষ্ঠা, উনিশ পৃষ্ঠা, সূরা ইউসুফের সাতত্রিশ আটত্রিশ নম্বর আয়াত। আয়াতের অনুবাদটা আমরা মন দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ নবীর ব্যাপারে বলে, ইন্নী তারাকতু মিল্লাতা লা ইউমিনুনা বিল্লাহ ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। ইন্নী তারাকতু মিল্লাতা কওম, আমি ওই সম্প্রদায়ের ধর্ম প্রত্যাখ্যান করলাম। দেখেন, ইন্নী তারাকতু, আমি প্রত্যাখ্যান করলাম, মিল্লাতা কওমিন, ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাতকে অস্বীকার করে, আমি তাদের ধর্ম প্রত্যাখ্যান করলাম। ইউসুফ নবী বললেন, ইন্নী তারাকতু মিল্লাতা কওম, আমি ওই সম্প্রদায়ের ধর্ম প্রত্যাখ্যান করলাম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাত অস্বীকার করে। ভাই কি শিখলেন দেখেন না কি বলে, ইন্নী নিশ্চয় আমি, তারাকতু প্রত্যাখ্যান করলাম, মিল্লাতা কওম ওই সম্প্রদায়ের ধর্ম, লা ইউমিনুনা বিল্লাহ, যারা আল্লাহ বিশ্বাস করে না, ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, যারা আখিরাতকে অস্বীকার। আরো জোরে দেন আওয়াজ, আরো জোরে দেন, হ্যাঁ আরো জোরে দেন, হ্যাঁ। ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন, আর যারা আখিরাতকে অস্বীকার করে। এখান থেকে কি শিখলাম? আমার আপনার জবাব হবে কিয়ামত পর্যন্ত। কি জবাব? যারা আল্লাহ বিশ্বাস করে না, যারা আখিরাত বিশ্বাস করে না, আমরা তাদের ধর্ম প্রত্যাখ্যান করি। বুঝেন নাই মনে হয়? যারা কি বিশ্বাস করে না? আল্লাহ বলেন কি বিশ্বাস করে না? আর যারা আখিরাত বিশ্বাস করে না, এই জাতীয় কোনো মানুষ থাকলে তাদের ধর্ম আমরা প্রত্যাখ্যান করি। এখন আমরা অনুসরণ করি কি? এটাও আছে। ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব। ইউসুফ নবী বললেন, ওয়াত্তাবাতু, আমি অনুসরণ করলাম, মিল্লাতা আবাই ইব্রাহিমা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব, আমার বাপ দাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব নবীর ধর্ম। দেখছেন একটু আগে না বললাম, বাপ দাদা খারাপ করলে এটা নেওয়া যাবে না, কিন্তু বাপ দাদা ভালো করলে এটা নেওয়া যাবে। এই যে ইউসুফ নবী বললেন, আমি আমার বাপ দাদা ইব্রাহিম, ইয়াকুব, ইসহাক নবী, আমি তাদের ধর্মর অনুসরণ করলাম, কারণ আমার বাপ দাদা ইব্রাহিম নবীর ধর্ম তাওহীদের ধর্ম, ইসহাক নবীর ধর্ম তাওহীদের ধর্ম, ইয়াকুব নবীর ধর্ম তাওহীদের ধর্ম। আর বর্তমানে আমাদের জবাব ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব নবী সহ সমস্ত নবীর ধর্ম তাওহীদের ধর্ম, পরিশেষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম তাওহীদের ধর্ম। আমরা এই তাওহীদের অনুসরণ করি। ঠিক ঠিক তো বলেন, বাহিরে গিয়েও তো আবার অন্যের প্রশংসা করেন।
কয় হুজুর একটু ঠিকঠাক থাকি আর কি। না, আমি তো বললাম ইমান হেফাজতের জন্য ঘর আটকায় বসে থাকেন, দরজা লাগায় বসে থাকেন। যদি মনে করেন বাহিরে গেলে ইমানের খতরা আছে, দরজা লাগায় ঘরে বসে থাকেন। যদি বলেন হুজুর ঘরে থাকলেও মানুষ টাইনা আমার ইমান নিয়ে যাবে, তাহলে ঘরে আন্ডারগ্রাউন্ড বানান, ওখানে গিয়ে লুকায় থাকেন। ইমান বিসর্জন দেওয়া যাবে না, ইমান বিসর্জন দেওয়া যাবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই হলো তাওহীদ। এই বিশ্বাস আপনার অটল রাখতে হবে, এই বিশ্বাসের উপর থাকতে হবে। আল্লাহ কথাগুলো মনে রাখার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ। এক ব্যক্তি বললেন, হুজুর আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ কোনটি? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন তাদউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। তুমি আল্লাহর সাথে কোনো সমকক্ষ ডাকা, যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহর সাথে কোনো সমকক্ষ ডাকা, এটা আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ। প্রিয় ভাইরা, বলেন তো আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ? বলেন শিরিক। আল্লাহর কাছে সবচেয়ে বড় পাপ শিরিক। সহিহ বুখারীর ছয় হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাবাইরু আল ইশরাকু বিল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। সবচেয়ে বড় কবিরা গুনাহ আল্লাহর সাথে শিরিক করা। মুসনাদে আহমদ হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবে প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি হাদিস। এই কিতাবে বিশুদ্ধ হাদিস আছে প্রায় সাতাইশ হাজারের বেশি। শিথিল সনদে হাদিস আছে আরো প্রায় তেরো হাজার হাদিস, মোট চল্লিশ হাজার হাদিস। এই চল্লিশ হাজার হাদিস আছে মুসনাদে আহমদ, একটা লম্বা কিতাব। এই মাথা থেকে এই মাথা পর্যন্ত লাগবে শুধু এই কিতাব রাখতে, এত বড় কিতাব, হ্যাঁ অনেক বড় কিতাব। এই কিতাবের বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটা উপদেশ দিছে, দশটা। এর মধ্যে এক নাম্বার উপদেশ, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। বাংলাটা আবার বলছি, মুআজ বলেন না, সবাই বলি, বলেন মুআজ, তুমি আল্লাহর সাথে শিরিক করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, জ্বালিয়ে দেওয়া হয়। ভাই আর কেমনি বুঝাবো আপনাদেরকে বলেন?
নবীজি বলছেন ইউসবিহু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, মুমিন সকালে ঈমান নিয়ে বের হবে, বিকালে বেঈমান হয়ে ফিরবে। ইয়াবিউ দীনাহু বিআরজ, নবী বলেন আমার উম্মতের একদল মানুষ দুনিয়ার স্বার্থের কাছে ঈমানকে বিক্রি করে দিবে। নবী বলছে এমনটা হবে, আপনারা বলেন কবে হবে না চলছে? কীভাবে হবে? মুআজ, শিরিক করবা না। তোমাকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তুমি শিরিক করবা না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আমাদের দেশ চতুর্মুখী ষড়যন্ত্রের শিকার। এর মধ্যে আবার নতুন করে আজকের যিনি প্রধান অতিথি মোহতারাম শায়েখে চরমোনাই হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম, ওনার ব্যাপারে কে নাকি মামলা করছে। মামলা কি? উনি বলছে শুধু কোরআন দিয়ে দেশ চলবে না, এটা বলছে উনি। তো মামলা করছে কারা জানেন? যারা শুধু কোরআন মানে হাদিস মানে না। কি বলছে? যারা শুধু কি মানে? কোরআন মানে হাদিস মানে না। তো শায়েখে চরমোনাইয়ের ওনার কথা কিন্তু পুরাটা ছাড়ে নাই, ভিডিওর পুরা বক্তব্য হলো এরকম যে শুধু কোরআন দিয়ে না, কোরআন দিয়ে হাদিস দিয়ে, এটা ছিল তার বক্তব্য। এটা তো আমাদেরও বক্তব্য, শুধু কোরআন না, কোরআন এবং হাদিস, শুধু হাদিসও না, শুধু কোরআনও না, কোরআন এবং হাদিস। তো যারা ছিদ্র অন্বেষণ করে, যারা ছিদ্রান্বেষণ করে, আলেমদের দোষ খোঁজে, ওরা কি করলো? শুধু কোরআন এতটুকু অংশ রাখছে, আর যে পরে বলছে হাদিস দিয়েও দেশ চালাতে হবে, এটা কাটছে। তাহলে আমার সাথে একটু বলেন, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? হ্যাঁ, যারা হাদিস অস্বীকার করে এটা ওদের একটা ষড়যন্ত্র। এই দেশে ওরা মানুষকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়, আমরা এটা হতে দিব না ইনশাআল্লাহ। বলেন আমার সাথে, শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? হাদিস। এটা সবাই বলেন কেন? বলেন সবাই কেন? কেন উত্তর দিই। কোরআনের সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতে আছে ইরকাউ, রুকু করো, ওয়াসজুদু, সেজদা করো। কিন্তু কোরআনে নাই কিভাবে রুকু করবা আর কিভাবে সেজদা করবা, এটা আছে হাদিসে। কোরআনের সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াতে আছে আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। কিন্তু নামাজ কিভাবে কায়েম করব? ফজরের নামাজ দুই রাকাত, জোহরের নামাজ চার রাকাত, আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ তিন রাকাত, এশার নামাজ চার রাকাত, এটা কোরআনে নাই। কোরআনে আছে নামাজ পড়ো, কিন্তু চার রাকাত জোহরের নামাজ, চার রাকাত আসরের নামাজ, তিন রাকাত মাগরিবের নামাজ, চার রাকাত এশার নামাজ, দুই রাকাত ফজরের নামাজ, এটা কোরআনে না হাদিসে আছে? এখন আপনারা আমারে বলেন শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস? কোরআন মানলে শুধু জানলাম নামাজ পড়ো, হাদিস মানলে জানলাম যে নামাজ পড়ার ব্যাখ্যাটা হাদিস থেকে জানলাম। কোরআনে আছে নামাজ পড়ো, কি আছে? আর কিভাবে পড়ো এটা কই আছে? তাহলে শুধু কোরআন না শুধু হাদিস না কোরআন হাদিস?
হ্যাঁ, এটা মনে রাখবেন, এটা প্রত্যেকে বেশি বেশি ব্যাপকভাবে বলবেন, কারণ একদল এই নতুন করে আমাদের দেশে এরা আমাদেরকে হাদিস বিদ্বেষী বানাইতে চায়। না, আমরা কোরআনও মানি, আমরা হাদিসও মানি। আমরা শুধু হাদিস বা শুধু কোরআন এমন না, আমরা কোরআন হাদিস উভয়টার সমন্বয় আমাদের আওয়াজ। এজন্য এখন থেকে আপনারা বিভিন্ন মাহফিলে যে স্লোগান দেন, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সাথে সাথে এটাও বলবেন আল হাদিসের আলো ঘরে ঘরে জালো। মনে থাকবে নি? এ স্লোগানটা দেন, একজন দেন, বলেন আল কোরআনের ঘরে ঘরে, এরপরেরটা তাহলে আমি বলি, আপনারা বলেন, বলেন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এখন থেকে যতবার আমরা এটা বলবো দুইটা একসাথে বলবো, অথবা আরো সহজে বলতে পারেন, বলেন কোরআন সুন্নার আলো, বাস এটা ঠিক আছে না? কোরআন সুন্নার আলো ঘরে ঘরে জালো। আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে। তা আসেন মূল আলোচনায় চলে যাই। শিরিক জ্বালায়া দিলে, পুড়িয়ে দিলেও কি করা যাবে না? শিরিক করা যাবে না। আজকে কি বার? গতকালকে কি বার? বলে না কি বার? আরে গতকালকে একজনে কয় শনিবার, <laughs> গতকালকে কি বার ছিল? সহিহ মুসলিমের ছয় হাজার চারশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আছে তুরাদুল আমালু ইলাল্লাহ ফি কুল্লি ইয়াউমি খামিসিন ওয়া ইসনাইন, প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবার বান্দার আমলনামা আল্লাহর কাছে পেশ করা হয়। কিবারে কিবারে? প্রত্যেক বৃহস্পতিবার আর সোমবার। ফায়াগফিরুল্লাহু লিকুল্লি ইমরিইন লা ইউশরিকু বিল্লাহি শাইআ ওয়া ইল্লা ইমরান কানাত বাইনাহু ওয়া বাইনা আখিহি শাহনা। আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দেখে তার আমলনামার মধ্যে নামাজ রোজা সব আছে, কিছু গুনাহও আছে, কিন্তু দুইটা গুনাহ নাই। সোমবার আর বৃহস্পতিবার আল্লাহ দেখে তার আমলনামায় অনেক গুনাহ আছে, নামাজ রোজাও আছে, কিন্তু গুনাহও আছে, কিন্তু দুইটা গুনাহ নাই। একটা হলো শিরিকের গুনাহ, আরেকটা বাইয়ে বাইয়ে বিদ্বেষ, এই দুইটা গুনাহ নাই। আল্লাহ বলে যা মাফ করে দিলাম। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে আসছে, আল্লাহ বলেন, হাদিসে কুদসি, এটা হাদিসে কুদসি, হাদিসে কুদসি মানে আল্লাহর বক্তব্য। আল্লাহ বলেন, আমার কাছে যদি তুমি রাশি রাশি বালু পরিমাণ গুনাহ নিয়ে আসো আর খালি যদি শিরিক না করো, আমি বালু পরিমাণ ক্ষমা দিয়ে তোমাকে ক্ষমা করে দিব। আল্লাহ আমাদের সকলকে তাওহীদের উপর অটল থেকে শিরিক মুক্ত জীবন যাপন করে যেন আমরা কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার একটা কিতাব আছে নাম পাপ পাপ। এই পাপ কিতাবটা সকলে ইনশাআল্লাহ সংগ্রহে রাখবেন। দুই খণ্ডের কিতাব, ছয়শো পৃষ্ঠার কিতাব। এই কিতাবটা থেকে জানবো আমরা শিরিকের পাপ, কুফরের পাপ, নেফাকির পাপগুলা সহ প্রায় একশো তিরিশটার বেশি পাপ সম্পর্কে জানবো। যাদের প্রয়োজন হয় যে কোনো লাইব্রেরিকে বলবেন ঢাকাস্থ, ইনশাল্লাহ আপনাদেরকে সংগ্রহ করে দিবে। হ্যাঁ, গাড়িতে? আচ্ছা, গাড়িতে ড্রাইভার ভাই নিয়ে এসেছে, ওনার কাছ থেকে পারেন সংগ্রহ করে নিতে পারেন। কিতাবের নাম পাপ। আর একটা কিতাব আছে মিম্বরে আমানত, দশ খণ্ড, ওনার কাছে সুলভ মূল্যে পাবেন। যদি থাকে সবগুলা, সবগুলাই সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম, শুনলাম, আমরা সবাই যেন একটা বিষয়ে যেন কঠিন থাকতে পারি, তাওহীদ, এই ব্যাপারে আমরা এক, শিরিকের বিরোধিতায় আমরা এক। তাওহীদের ব্যাপারে আমরা এক, শিরিকের বিরোধিতায় আমরা এক। মনে থাকবেনি কথাগুলো ইনশাল্লাহ। আর একটা গুরুত্বপূর্ণ কথা আবার বলছি, যারা অন্য ধর্ম পালন করে তাদের জানমালের নিরাপত্তা দিবে ইসলাম, এতটুকু ঠিক, কিন্তু তাদের শিরকি কাজের সমর্থন করবে না, শুভেচ্ছা জানাবো না। এই দুইটা পার্থক্য আমরা মনে রাখবো। আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।